নমস্কার বন্ধুরা, আমাদের যে ভারতীয় আয়কর আইন অনুযায়ী যদি কোনো স্বামী তার স্ত্রীকে কোনো টাকা দেয়, সেটা সে সংসার খরচ হতে পারে বা উপহার হিসাবে হতে পারে বা কোনো কিছু কেনাকাটার জন্য হতে পারে বা কোনো সন্তানকে কেউ যদি টাকা দেয়, তো সেক্ষেত্রে কি ইনকাম ট্যাক্স অ্যাক্ট অনুযায়ী কি ইনকাম ট্যাক্স দিতে হবে? হ্যাঁ, ভারতীয় আয়কর অনুযায়ী কিন্তু দিতে হবে। তবে হ্যাঁ, এর কিন্তু বিভিন্ন বিষয় আছে, বিভিন্ন দিক আছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে ভারতীয় আয়কর আইন অনুযায়ী এই স্বামী স্ত্রীর মধ্যে টাকা লেনদেন বা সন্তানের সঙ্গে টাকা লেনদেন কিন্তু একটা জটিল বিষয়। কারণ কি, অনেক ক্ষেত্রে ইনকাম ট্যাক্স অ্যাক্ট অনুযায়ী ট্যাক্স দিতে হয়, আবার অনেক ক্ষেত্রে কিন্তু ইনকাম ট্যাক্স অ্যাক্ট অনুযায়ী দেওয়ার প্রয়োজন নেই। তো আজকে এই বিষয়গুলো আলোচনা করবো যে কোন কোন ক্ষেত্রে ছাড় পাবেন, কোন কোন ক্ষেত্রে জরিমানা দিতে হবে এই টাকা লেনদেনের ক্ষেত্রে, এই সমস্ত বিষয়গুলো আলোচনা করবো। আশা করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা কিন্তু খুবই জরুরি একটি বিষয়। আমরা যেটা না জেনে কাজগুলো করে ফেলার কারণে কিন্তু ইনকাম ট্যাক্সের নোটিশটা চলে আসে। তো প্রথমে জেনে নিই যে আয়কর আইন অনুযায়ী নোটিশটা কখন আসে বা কী কারণে আসে। তো যেটা বলছে, ধরুন কোনো মানে গৃহস্থালী কোনো কাজকর্মের জন্য স্বামী তার স্ত্রীকে সংসার খরচের জন্য টাকা পাঠাচ্ছে বা উপহার হিসেবে টাকা পাঠাচ্ছে, তো সেক্ষেত্রে ইনকাম ট্যাক্স আইন অনুযায়ী স্ত্রীকে কোনো ট্যাক্স দিতে হবে না, কিন্তু স্বামীকে কিন্তু উভয় ক্ষেত্রে ট্যাক্সের আওতায় নিয়ে আসা হয়েছে। অর্থাৎ এই যে উভয় ক্ষেত্রে, অর্থাৎ সংসার খরচা হোক বা উপহার হোক, তো সমস্ত ক্ষেত্রে কিন্তু স্বামীর আয়ের সঙ্গে ক্লাবিং হয়ে যাবে। ক্লাবিং বলতে কি, যে ওনাদের মানে উনি যাকে টাকাটা দিলেন, সে স্ত্রী হোক বা সন্তান হোক, তার যে টাকার পরিমাণটা বা সে সেখান থেকে যে আয়টা করছে সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণরূপে বাড়ির কর্তা বা স্বামী বা বাবার সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যাবে। তো তার দায় কিন্তু ইনকাম ট্যাক্স ট্যাক্স দায়টা কিন্তু তার ঘাড়েই পড়বে। তো এবং এখানে সেই অনুযায়ী, অর্থাৎ এই ক্লাবিং নিয়ম অনুযায়ী ইনকাম ট্যাক্সের নোটিশ স্ত্রী বা সন্তান কোনোভাবে পাবে না, স্বামী বা বাবা কিন্তু এই নোটিশটা পাবে। তবে হ্যাঁ, যদি কোনো কারণে সে যদি বারবার ওই টাকাগুলো লেনদেন করে, মানে বিনিয়োগ করে, সেক্ষেত্রে কিন্তু তার দায়টা পড়বে, সেটা আমরা একটু পরে আলোচনা করছি। তবে হ্যাঁ, এখানে কিন্তু সম্পূর্ণ অর্থবর্ষে মোট কত টাকা বিনিয়োগ করছেন তার উপর কিন্তু ট্যাক্সটা হিসাব হবে। একটা লেনদেনের উপর কিন্তু ট্যাক্সের হিসাব হবে না। সম্পূর্ণ অর্থবর্ষে কত টাকা লেনদেন হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বা বাবা সন্তানের মধ্যে, সেটা কিন্তু দেখা হবে। শুধু তাই নয়, আয়করের ধারা অনুযায়ী দুশো উনসত্তর এসএস এবং দুশো উনসত্তর টি এর অধীনে কুড়ি হাজার টাকার বেশি যদি নগদ লেনদেন করেন, সেক্ষেত্রে কিন্তু জরিমানা আপনাকে দিতে হতে পারে। তবে হ্যাঁ, অনেক ক্ষেত্রে শিথিলতা আছে।
তো এই বিষয়ে একটি হাইকোর্টের একটি রায় আছে, এটা নিয়ে কিন্তু আমরা অনেক আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে কোনো একজন ব্যক্তি তার মেডিকেল ইমার্জেন্সির কারণে তার কোনো একজন বন্ধুর কাছ থেকে টাকা ধার নিয়েছিল কুড়ি হাজার টাকার বেশি, তো সেক্ষেত্রে তাকে কিন্তু জরিমানা দিতে হয়েছে। কারণ কি, ওখানে উনি হচ্ছেন ওনার বন্ধুর থেকে নগদে নিয়েছেন। তো এই বিষয়টি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, কোনো কোনো ক্ষেত্রে ছাড় হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা আবার ধরাও হয়। তো এটা একটা বিষয়। এবার দেখে নিই তহবিল বিনিময়, অর্থাৎ এই টাকা পয়সা লেনদেনের কথা তো বললাম, তাহলে কোন ধরনের টাকা পয়সা লেনদেন? কারণ টাকা পয়সা বিভিন্ন কারণে লেনদেন হতে পারে। ধরুন গৃহস্থালী কাজের জন্য যেটা বললাম, বা দেখা যায় আপনি আপনার মানে স্বামী স্ত্রীকে বিনিয়োগ করার জন্য টাকা আপনি ট্রান্সফার করছেন, অর্থাৎ সে কোথাও বিনিয়োগ করবে, বা দেখা যায় রুটিন খরচ করার জন্য, বা তাকে কিছু মার্কেটিং করার জন্য। তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু সমস্ত যে আয়কর আইন, এটা কিন্তু স্বামীকে দিতে হবে। কারণ কি, বিনিয়োগ উনি করছেন, ইনকাম কিন্তু ওনার হচ্ছে, যেহেতু ওনার কোনো আয় নেই, অন্য কোনো আয় নেই, আপনার এই টাকা থেকে আয় হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু ওনাকে ইনকাম ট্যাক্স আইন অনুযায়ী স্বামীকেই কিন্তু এই ইনকাম ট্যাক্সের দায় নিতে হবে। যাই হোক, এই ধরনের স্থানান্তর তহবিল ব্যবহার করে কিন্তু যে টাকাটা আসবে সেটা কিন্তু দাতার আয় হিসাবে বিবেচিত হবে, অর্থাৎ বাবা বা স্বামীকে এই দায়টা নিতে হবে। এবার দেখেন উন্নীত, উন্নীত বলতে ধরুন কেউ তার নিজের বাড়িটা ছিল, বাড়িটা ভাড়ায় দিত, তো সেক্ষেত্রে তার স্বামী কী করলো যে ইনকাম ট্যাক্স অ্যাক্ট অনুযায়ী বাঁচার জন্য কী করলো, স্ত্রীকে ভাড়া দেওয়ার কথা নির্দেশ দিল, অর্থাৎ ভাড়াটের কাছ থেকে যে টাকাটা আসছে সেটা স্ত্রীকে দিল, অর্থাৎ সে কিন্তু ওখানে মালিক হয়ে গেল, উন্নীত হলো। তখনও কিন্তু দেখা যাবে সেই যে ইনকাম ট্যাক্স অ্যাক্ট অনুযায়ী স্ত্রীকে ভাড়া দিলেও ওই ভাড়াটা ওই মানে সম্পূর্ণরূপে ক্লাবিং হয়ে স্বামীর আয়ের সঙ্গে যুক্ত হয়ে যাবে, অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু সেই একই সমস্যা, স্বামীর সঙ্গে কিন্তু যুক্ত হয়ে গিয়ে স্বামীর আয় হিসাবে এটা দেখা হবে। তবে হ্যাঁ, যদি এই টাকাটি উনি স্টকের স্টক অর্থাৎ শেয়ার কেনার জন্য ব্যবহার করে, তাহলে স্টক বিক্রির ফলে যে মূলধন লাভ হবে সেটা কিন্তু ওই স্ত্রীর নামে কিছু হবে না, সেই স্বামীর নামেও কিন্তু যুক্ত হয়ে কর হিসাবে তাকে কিন্তু স্বামীকেই ট্যাক্স দিতে হবে। অর্থাৎ সমস্ত ক্ষেত্রে দায় কিন্তু সেই স্বামীর ঘাড়েই পড়ছে, অর্থাৎ যে কোনোভাবে হোক টাকাটা কিন্তু দায় পড়ে যাবে স্বামীর উপর। এবার দেখে নিই কখন পত্নীকে যদি কখন কেউ ঋণ দিয়ে থাকে সেক্ষেত্রে কী হবে। হ্যাঁ, ঋণ কিন্তু যে কোনো মানুষ যে কোনো মানুষকে দিতেই পারে। কোনো স্বামী যদি তার পত্নীকে বা স্ত্রীকে যদি ঋণ দেয়, তো সেক্ষেত্রেও কিন্তু আয়কর আইন অনুযায়ী আলাদা করে কিছু বলা নেই। তবে হ্যাঁ, এখানে আপনাকে দেখাতে হবে যে এই যে ঋণটা দেওয়া হচ্ছে যুক্তিসঙ্গত নিয়ম অনুসারে এবং সুদ যেন প্রদান হয়েছে নাকি সেটাও কিন্তু বলতে হবে। অর্থাৎ সুদ দেওয়ার বিনিময়ে আপনি ঋণটা দিয়েছেন নাকি সেটাও কিন্তু বলতে হবে। আবার যদি দেখা যায় যে সুদমুক্ত ঋণ দিয়েছেন এবং পরে দেখা গেল যে আপনি আপনার মানে স্ত্রীর কাছ স্ত্রীর অক্ষমতার কারণে ঋণটা ফেরত নিলেন না, তো সেটাও কিন্তু হস্তান্তর হিসাবেই ধরা হবে, অর্থাৎ আপনার টাকাটাই ট্রান্সফার হিসাবে কিন্তু ধরা হবে। এছাড়া কোনো পত্নী যদি ফিক্সড ডিপোজিট বা স্টকের মতো কোনো উপকরণ কিনে বিনিয়োগের তহবিল ব্যবহার করে, সেক্ষেত্রেও কিন্তু ক্লাবিং হবে। অর্থাৎ ধরুন আপনাকে ঋণ নিলেন, মানে আপনার স্ত্রীকে আপনি ঋণ দিলেন, তো সে সেই টাকাটা নিয়ে বিনিয়োগ করলো, সেক্ষেত্রেও কিন্তু সম্পূর্ণ ক্লাবিং হয়ে স্বামীর আয়ের সঙ্গে যুক্ত হবে। এছাড়া যেটা হচ্ছে সম্পত্তির হস্তান্তর, ধরুন স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পত্তির হস্তান্তর প্রক্রিয়াটা হয়, তো সেক্ষেত্রেও কিন্তু এই তহবিল হস্তান্তরের মতন, অর্থাৎ যা আপনি ট্রান্সফার করছেন সম্পত্তি, সেটাও কিন্তু ওই একইভাবে ক্লাবিং হবে। যেমন উদাহরণ হিসেবে দেখা যাক, ধরুন উদাহরণ হিসেবে দেখা গেল যে একজন স্বামী তার বাড়ির মালিকানা তার স্ত্রীকে উপহার হিসেবে দিল। স্ত্রী এখানে আইনত মালিক হলেও এখানে ক্লাবিং বিধান আসবে, অর্থাৎ আপনি কিন্তু আপনার স্ত্রীকে উপহার হিসাবে দিয়েছেন, সেক্ষেত্রে ওই বাড়ি থেকে যে আয় হবে যে সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণরূপে ট্যাক্স কিন্তু স্বামীর হাতেই যাবে। এবং একই নিয়ম প্রযোজ্য হবে যদি ধরুন আপনি আপনার স্ত্রীকে একটা নতুন বাড়ি কিনে দিয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু এই ক্লাবিং হিসাবে আপনাকে আপনার স্ত্রীর ট্যাক্সটা দিতে হবে, কারণ এই সম্পূর্ণরূপে কিন্তু আপনার আয় থেকেই সম্পত্তিটা কেনা হয়েছে। এই ক্লাবিং বিধানটা কেন নিয়ে আসা হয়েছে, এর উদ্দেশ্য হচ্ছে ইনকাম ট্যাক্স সঠিকভাবে প্রদান করা হয় যাতে কোনোভাবে যেন ফাঁকি না যায়, অর্থাৎ ইনকাম ট্যাক্সটা সঠিকভাবে যেন সবাই দিতে পারে। কর্মজীবী এবং গৃহিণী স্বামী স্ত্রীর জন্য সমতা, অর্থাৎ স্বামী স্ত্রী ধরুন ট্যাক্স ট্রিটমেন্ট সামঞ্জস্যপূর্ণ হতে হবে এবং কর্মজীবী বা গৃহকর্মী যাই হোক না কেন, এই আইনগুলির উদ্দেশ্য হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে প্রকৃত লেনদেনকে বাধা দেওয়ার পরিবর্তে কর ফাঁকি রোধ করা। যে অনেকে ভাববে তাহলে কি স্বামী স্ত্রীর মধ্যে টাকা পয়সা লেনদেন করা উচিত না? হ্যাঁ, অবশ্যই করবেন, কিন্তু ইনকাম ট্যাক্স অ্যাক্ট অনুযায়ী যা ট্যাক্স হওয়ার সেটা কিন্তু স্বামীকে দিতে হবে। এই ট্যাক্স যাতে ফাঁকি নেওয়া না দেওয়া হয় এই জন্যই ক্লাবিং নিয়মটা রাখা হয়েছে। তো এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। যদি দেখা যায় কোনো মহিলা বিয়ের আগে বা নিজের আয় থেকে কোনো সম্পদ তৈরি করেছে, সেক্ষেত্রে কিন্তু ক্লাবিং বিধান আসবে না, অর্থাৎ সেক্ষেত্রে তার ট্যাক্সের দায় কিন্তু ওই স্ত্রীকে বা মহিলাকে নিতে হবে, কারণ এখানে কিন্তু স্বামীর কোনো আয় নেই। স্বঅর্জিত অর্থ মানে সেক্ষেত্রে নিজের ট্যাক্স নিজেকেই দিতে হবে।
কোন কোন ক্ষেত্রে অব্যাহতি আছে বা ছাড় আছে? বাবা ছেলে, স্বামী স্ত্রী, কিছু নিকটাত্মীয়র মধ্যে সাধারণ লেনদেনের ক্ষেত্রে কোনো জরিমানা নেই। কিন্তু সেই টাকা যদি বারবার কোথাও বিনিয়োগ করেন, ধরুন আপনি স্ত্রীকে টাকা দিয়েছেন, সন্তানকে টাকা দিয়েছেন, দেখা যাচ্ছে বারবার ওখানে বিনিয়োগ করে বারবার ইনকাম করছে, সেক্ষেত্রে কিন্তু তাদের ইনকাম ট্যাক্সের দায় থাকবে। স্বামী কিন্তু সেক্ষেত্রে কোনো ট্যাক্স দিতে হবে না। উপসংহারে এইটুকু বলা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে লেনদেনের ক্ষেত্রে করের প্রভাব কিন্তু খুবই জটিল। এটাই যদি আপনার মনে হয় সমস্যা আছে, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে বা কনসালট্যান্টের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তাদের সঙ্গে ক্লিয়ার হতে পারেন, কারণ এটা খুব সহজে কিন্তু মীমাংসা হওয়ার কথা নয়। এবং সেই সঙ্গে অবশ্যই বলবো, ট্যাক্স কোনোভাবে ফাঁকি দেবেন না, যে কোনো একজন কিন্তু ট্যাক্সটা দেবেন, যেভাবে ক্ল্যাবিং নিয়ম পড়লে ক্ল্যাবিংয়ে অবশ্যই ইনকাম ট্যাক্সে একটা অনুযায়ী দেবেন। কারণ আপনি ভাববেন না যে আপনার স্ত্রীর নামে ফিক্সড ডিপোজিট করেছেন মানে আপনার ইনকাম ট্যাক্স থেকে ছাড় পেয়ে গেলেন। সাময়িকভাবে ছাড় পেলেও ভারতীয় আয়কর আইন অনুযায়ী ছয় থেকে দশ বছর পর্যন্ত পুরনো ফাইল কিন্তু খুলতে পারে। তো ভবিষ্যতে হয়তো আপনার কাছে কোনো ধরনের নোটিশ চলে আসতে পারে। তো অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখবেন। ধন্যবাদ।